তো এই হচ্ছে আমাদের খাবার চলে আসছে। 10 মিনিটও লাগে না, উনি বলে গেছিল 10 মিনিটের কথা। এখন কোনটা আগে খাবো কোনটা পরে খাবো আমি বুঝতেছি না। দুইটা জিনিস দেখতেই বেশ উপাদেয় লাগতেছে এবং সুন্দর লাগতেছে। চিকেনের গোড়ায় গোড়ায় শিরায় শিরায় উপশিরায় আপনার এই জিনিসপত্র ঢুকে গেছে। ও চরম মালাই, মানে অ্যাকচুয়ালি মালাই। তো এখন যাচ্ছি হচ্ছে এমন একটা জায়গায় যে জায়গাটার বেশ ভালো পরিচিতি আছে। ভালো পরিচিতি বলতে কি, মানে মানুষজন এটা খুব শখ করে খায় খাবারটা। এটা হচ্ছে পেশোয়ারাইন কাবাব। পেশওয়ারাইন হচ্ছে ওয়ারিতে, আমার মনে হয় অনেকেই চেনেন। এর আগের বার আমি একবার গেছিলাম, তখন গেছিলাম হচ্ছে 9টা, 9:30 বা 10টার দিকে। তো তখন আর খাইতে পারি নাই, কারণ খাবার শেষ হয়ে গেছিল, আমরা ঢুকতে পারি নাই। তো আজকে যাচ্ছি 7টার সময়। এখন দেখার বিষয় যে 7টার সময় আমরা পারবো কিনা খাইতে। তাহলে চলেন আগে যাই, পেশোয়ারাইনে যদি পাই তো পেশোয়ারাইনের ভিডিও, আর যদি না পাই তাহলে অন্য কিছু। Let's go. আজকে রাত্রেই কেন পেশোয়ারাইনে যাচ্ছি এর পেছনে একটা কারণ হচ্ছে, মানে বৃহস্পতিবার রাত্রে বা শুক্রবার রাত্রে যদি আমি পেশোয়ারাইনে যাওয়ার চিন্তা করি তাহলে কিন্তু আসলে আমি ওইভাবে যাইতে পারবো না বা ওইখানে খাইতে পারবো না, এটা আমি কনফার্ম। কারণ এর আগের বারও আমি বিফল হয়েছি, কারণ ওই সময়টায় রাশ একটু বেশি থাকে। আর শনিবার রাতটা হচ্ছে আমার যেহেতু আজকে সারাদিন ছুটি ছিল, এটা একটা আমার জন্য সুবিধা। আর দ্বিতীয়টা হচ্ছে কালকে থেকেই অফিস আদালত খুলবে তো, সো মানুষজন আর রাত করে সেরকম একটা যায় না। তো আমি সেই আশাই অ্যাকচুয়ালি পেশোয়ারাইনটা এই আজকে রাত্রে পছন্দ করছি। তো এখন পৌঁছাই তো গেছি, এখন যাই দেখি ওই সেই বাইরে মানুষ দাঁড়াইই আছে। এখন ঘটনা হয়েছে যে আজকেও বাইরে দেখতেছি লোক দাঁড়ায় আছে, জায়গা পাবো কিনা জানি না, দেখি যাই। তো তারপরেও আমি একটু ভিতরে যাওয়ার চিন্তা করলাম আজকে। কারণটা হচ্ছে বাইরে মানুষ থাকলেও প্রেশার যে খুব বেশি ছিল তা না, কিন্তু ভিতরে যায় বুঝতে পারলাম যে আমরা মোটামুটি তাও প্রায় 8-10 জনের পিছনে আছি বা 15 জনের পিছনে আছি। তো আমরা 42 নাম্বার টোকেনটা পাইছি, তারপরেও বিশাল ব্যাপার, এবার টোকেন তো পাইছি, এর আগের বার তো টোকেনও পাই নাই। তো এই হচ্ছে সেই পেশোয়ারাইন, এটা হচ্ছে ওয়ারিতে। আমি এইটার যে লোকেশন সেটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তবে ডেসক্রিপশন বক্স থেকে লোকেশন নেওয়ার আগে ভিডিওটা একটু দেখে শেখে নেন। তারপরে যাই হোক, প্রায় 20-25 মিনিট বা আধা ঘন্টা পরে আমরা ভেতরে যাওয়ার ডাক পাইলাম। তারা ওইখানে দাঁড়ায় মাইক দিয়ে ডাক দেয় যে এত নাম্বার টোকেন। তো আমরা ভেতরে গেছি, আসলে সেইভাবে ভিডিও অত কিছু করি নাই, কারণ প্রচুর মানুষ ছিল, অত মানুষের ভিতরে আসলে এভাবে ভিডিও করা যায় না। তো যতটুকু পারতেছি আপনাদেরকে একটু দেখায় টাখায় দিলাম যে এইভাবে তারা ছবি টবি এঁকে রাখে, বেশ সুন্দর টিপটপ। ফাইনালি আমরা একটু জায়গা পাইছি, প্রচন্ড ভিড়। 42 নাম্বার আমাদের টোকেন ছিল, এখন বসে আছি, অর্ডার নিবে। ও আচ্ছা, মেনুও দিয়ে গেছে, এই যে মেনু দিয়ে গেছে।
এখন দেখার বিষয় যে কি অর্ডার করব। আমি জানি না আপনারা দেখতে পারবেন কিনা। nalli nihari হচ্ছে 230 টাকা, নল্লি মগজ নেহারি 290 টাকা, স্পেশাল nalli nihari 350, স্পেশাল gost nihari 350। আর এখানে হলো বাখরি কা নেহারি, মানে ছাগলের নেহারি বা খাসি নেহারি হচ্ছে 350 টাকা। আর লাল বাচ্চা ললিপপ মুরগ মাখানওয়ালা 350, CHX পনির মালাই কাবাব 350, plain naan, butter naan, garlic naan, malai lacchi. খুব ছোটখাটো মেনু, এটা একটা ভেরি গুড, একটা আমার খুব পছন্দ যদি মেনু ছোট হয়। তো এখানে আমি খুব বেসিক অর্ডার করব, আপনাদের কাছ থেকে রেকমেন্ডেশন নিলে মনে হয় ভালো হতো। আমি অর্ডার করব হচ্ছে নল্লি মগজ নেহারি যেটা 290 টাকা সেইটা। আর হচ্ছে এই দিক দিয়ে অর্ডার করব হলো, ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনাদের এখানে সব থেকে ভালো কি এই পেজে?
ইনশাল্লাহ স্যার।
ও
আমাদের খাবার আইটেম অনেক কম স্যার, কিন্তু সবগুলোই বেস্ট।
হ্যাঁ
তার ভেতরে বেস্ট আছে আপনার নেহেরি আইটেমে পাঁচটা আছে, পাঁচটার ভেতরে আপনার দুইটা নিতে পারেন, 4 বা 5।
হ্যাঁ,
স্পেশাল নাল্লি নিয়ে থাকবে আপনার নলা থাকবে, মগজ থাকবে, গোস থাকবে, তিনটা মিলে একটা ভিতরে পাচ্ছে। আর স্পেশাল গোস এটা খুব সবচেয়ে ভালো হবে।
4 নাম্বারটাই দেখুন, স্পেশাল nalli nihari যেটা আছে সেটা দেন, এই মুরগ মাখানওয়ালা যেটা, এইটা একটা দেন, একটা প্লেন নান দেন, একটা বাটার নান দেন। আমি যা চিন্তা করে আসছিলাম তার থেকে প্রচুর বেশি খরচ পড়ে গেছে। 570, আবার এদিকে হলো 870, 900। ওরে বাবা, হায় হায়, আমি তো ইদানিং তো আমার তো প্রায় 1000 টাকার মতো বিল হয়। ইদানিং আমি ভিডিও করতে পারলে 1000 নিচে বিলই আসে না। এসব জিসানের কাজ। জিসান আমার সাথে লাস্ট 3-4টা ভিডিওতে আছে, কোনোটাতে বাজেট 1000-এর নিচে আমি নামাইতে পারি নাই। তো এই হচ্ছে আমাদের খাবার চলে আসছে, 10 মিনিটও লাগে না, উনি বলে গেছিল 10 মিনিটের কথা। এখন কোনটা আগে খাবো কোনটা পরে খাবো আমি বুঝতেছি না। দুইটা জিনিস দেখতেই বেশ উপাদেয় লাগতেছে এবং সুন্দর লাগতেছে। তো অনেক ধরনের জল্পনা কল্পনা শেষে আমি নেহারি দিয়েই শুরু করলাম। আর নেহারিটার চেহারা দেখে আমার কাছে প্রথমে মনে হইলো যে এই নেহারি আসলে খারাপ লাগার মতো কিছু নাই, কারণ এই দিক দিয়ে কোরলের গোশত টোস্ত দিয়ে দিছে, এদিক দিয়ে বড় একটা নলি রয়েছে, সেই নলিতে বেশ ভালো পরিমাণে ওই রক টক সবকিছু রয়েছে, আবার এই পাশ দিয়ে মগজ টগজ দিয়ে রাখছে। এই নেহারি কেন খারাপ লাগবে? কিন্তু মুখে দিয়ে আমার কাছে মনে হইল, আবারও বলতেছি, খারাপ কিন্তু লাগে নাই। আমার কথা হচ্ছে আমার মুখে যেই স্বাদটা লাগছে সেই স্বাদটার অর্থ হচ্ছে আমি এই নেহারি খাওয়ার জন্য কেন ওই সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকবো? 100 জন, আমি শুনছি 120 নাম্বার 130 নাম্বার সিরিয়ালও পড়ে যায়।
কিন্তু আমার কথা যে ভালো নেহারি, কিন্তু এত ভালো আমার মুখে কিন্তু লাগে নাই। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার যে আমি এই নেহারি খাওয়ার জন্য 100 জনের পিছনে সিরিয়ালে দাঁড়ায় থাকবো। অবশ্যই অনেকের কাছে হয়তো অনেক বেশি ভালো লাগতে পারে, সেটা হলো ডিফারেন্ট ইস্যু, স্বাদ এক একজনের এক এক রকম। বাট আমার কাছে অতখানিক ভালো লাগে নাই যে এটার জন্য আমি পাগল হয়ে যাব। তবে হ্যাঁ, আপনারা চেহারা দেখেন, অবশ্যই চেহারা দেখে তো উপাদেয় মনে হচ্ছেই এবং উপাদেয় ছিল, কিন্তু ওই যে যেটা বলছি সেটাই বারবার একই কথা ঘুরে ফিরে একই রকম আসবে, সো বারবার না বলি। তবে যাদের মনে চায় এটা খাইতে অবশ্যই অর্ডার করতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। তবে আমাকে যদি বলেন আমি সিরিয়ালের পরবর্তীতেও কি পেশওয়ারাইনে দাঁড়াবো, হ্যাঁ আমি দাঁড়াবো। কথা দুই ধরনের হয়ে গেল না? না ভাই, কথা একরকমই আছে। নেহারির জন্য আমি দাঁড়াবো না, আমি দাঁড়াইলে এই মুরগ মাখানওয়ালার জন্য দাঁড়াবো। ভাই এ এক অস্থির জিনিস, মানে আমার কাছে তো ভাই বেকায়দা অস্থির লাগছে। অনেকেই হয়তো এখন পর্যন্ত এই জিনিসটা খায় নিছেন। আমার উচিত ছিল কি এইটাই দুইটা অর্ডার করা।
এটা হলো খাবার।
যেমন নরম ছিল, মনে হচ্ছিল যে এই মাংসের শিরায় উপশিরায় প্রত্যেকটা কোনায় কোনায় বাটার ঢুকে গেছে, মশলা ঢুকে গেছে, চরম হালকা একটা সুইটনেস আছে, নান দিয়ে খাইতে একেবারে অমৃত। আর প্রচুর পরিমাণে বাটারের ফ্লেভার পাচ্ছিলাম, ফার্স্ট ক্লাস।
মানে এদের যে পরিমাণে কাস্টমারের প্রেশার, সেই অনুযায়ী এদের এসি একেবারেই কম, খারাপ অবস্থা। এসির জন্য চারিদিক বন্ধ, একটা গুমোট হয়ে গেছে অবস্থা, ভয়ঙ্কর অবস্থা।
আর এবার আসেন আমার মুখে আর একটা জিনিস ভালো লাগছে, ব্যাপক পরিমাণে ভালো লাগছে, সেটা হচ্ছে তাদের মালাই লাচ্ছি। মালাই লাচ্ছি মানে মালাই মালাই। এখন ওই নল্লি নেহারিরই পরিমাণ বলেন আর এই মালাইয়ের পরিমাণ বলেন, এটাই আশা করি যে জেনুইন পরিমাণ, এখানে কোনো রকম কম বেশি বা ক্যামেরা ইফেক্টের কোনো হিসাব হয় নাই। এটা আমি তীব্র পরিমাণে বিশ্বাস করতে চাচ্ছি এবং বিশ্বাস করেই বলতেছি, আমার খাওয়া ওয়ান অফ the best এই মালাই লাচ্ছি। আপনারা যদি এখানে কেউ আসেন, অন্য কিছু যদি খাইতে মনে নাও চায়, আমি বলবো মালাই লাচ্ছিটা একবার ট্রাই করে দেখেন।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এই যে এখনো পেশোয়ারাইনের সামনেই আছি। তো এখান থেকেই ছোটখাটো কথাবার্তা বলে আপনাদের একটা বিদায় নেওয়ার একটা পরিস্থিতি আমরা ক্রিয়েট করি। প্রথমে আমরা একটু জিসানের কাছে জিজ্ঞাসা করি, খাবার খাইছিস, কেমন লাগছে?
ওনাদের যেটা মুরগ মাখানালা, ওটা চমৎকার একটা খাবার, আর মাংসটা অনেক সফট, অসাধারণ।
হ্যাঁ, হ্যাঁ, মানে টেস্ট টেস্ট এবং ওই যে টেন্ডার এন্ড জুসি টাইপ আর কি, Tender and juicy type.
হ্যাঁ, সবকিছু মিলায় অসাধারণ, tender and juicy টাইপসের। আর যেটা ওনাদের যে কি স্পেশাল nihari নিলাম, ওটা আমার কাছে আসলে অ্যাভারেজ লাগছে, ওরকম মানে নেহারি নেহারি মতন লাগছে, স্পেশালিটি কোনো কিছু আর কি।
Nihari এভারেজ লাগছে। মানে মানে ও যে কথাটা বলতে চাচ্ছে, মানে সেম ফিলটা আমার হয়েছে। মুরগ মাখানওয়ালা তো ফার্স্ট ক্লাস, ওটা তো ওটার সাথে কোনো কিছুর কোনো সিন নেই। কিন্তু আমার কাছে আর একটা জিনিস মনে হয়েছে যে যেটা স্পেশাল নেহারি যেটা খাইলাম, মানে এই যে এরকম সিরিয়াল দিয়ে দাঁড়ায় থেকে ওই নেহারি খাওয়ার, মানে ভালো নেহারি খারাপ বলতেছি না, বাট একেবারে এই যে এরকম সিরিয়াল দিয়ে দাঁড়ায় থেকে খাওয়ার মতো আমার কাছে লাগে নাই।
নেহারি ভালো, ওনাদের নেহারি ভালো বলা যায়, মানে এটা অস্বীকার করার কোনো কিছু নাই, বাট এরকম এই সিরিয়াল দিয়ে এত হাই, এটার মতন কোনো কিছু
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম নেহারি বিভিন্ন জায়গায় খাওয়া যায়, কিন্তু মুরগ মাখানওয়ালাটা ফার্স্ট ক্লাস। আর একটা জিনিস ফার্স্ট ক্লাস হচ্ছে তাদের লাচ্ছি।
লাগছে। 100-তে 150
ও একসাথে 150 first class lassi. So Peshawarain overall experience was very good. মানে নেহারি কি খারাপ বলতেছি না, ওইটার অন্যভাবে ধরেন না, বাট এই হাইপের মতো লাগে নাই, that's all. তাছাড়া নেহারি ভালো ছিল, মুরগ মাখানওয়ালা ফার্স্ট ক্লাস, আর ওই পেশোয়ার মানে যেই লাচ্ছিটা ওটা হচ্ছে ফার্স্ট ক্লাস না, ওটা ফার্স্ট আবার ফার্স্ট ক্লাস।
জবরদস্ত।
ঠিক আছে তাহলে। আর আমাদের কত আসছে? 1006 টাকা বিল আসছে আমাদের, টোটাল 1006 টাকা বিল আসছে, পানি টানি সবকিছু সহ।
1006 টাকা।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে কি করবে আর ফলো করবে কি কিসে দেখলে?
সাবস্ক্রাইব করে দিবেন ফেসবুকে।
ফেসবুকে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।